টাকা হাতানোর অভিযোগ জয়েন্ট বিডিওর বিরুদ্ধে বিডিও অফিসের মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ ভিআরপি কর্মীদের বিডিও অফিসের গেটের সামনে গেট আটকে দিনভর বিক্ষোভ শতাধিক ভিআরপি কর্মীর এবার দুর্নীতিতে নাম জড়ালো জয়েন্ট বিডিওর ঘটনাটি ঘটেছে বসিরহাটের মিনাখার সমষ্টি উন্নয়ন আধিকারিকের দফতরে বিক্ষোভকারী ভিআরপি কর্মীদের অভিযোগ তাদের যে দৈনিক পরিশ্রমের টাকা সেই টাকা হাতানো হয়েছে মিনাখা ব্লকের বিভিন্ন জায়গায় পতঙ্গবাহিত যে সমস্ত অসুখ হয় সেই সমস্ত অসুখ প্রতিরোধের কাজকর্ম করেন তারা তাদের সেই কাজকর্মে পরিশ্রমের টাকা হাতিয়ে নিয়েছেন খোদ জয়েন্ট বিডিও তারই প্রতিবাদে বুধবার সারাদিন বিডিও অফিস চত্বরে বিক্ষোভ দেখান কয়েকশো ভিআরপি কর্মী এমনকি সন্ধ্যা হতেই বিডিও ও জয়েন্ট ভিডিও থাকাকালীনই বিডিও অফিসের মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন এই সমস্ত ভিআরপি কর্মীরা যার বিরুদ্ধে মূল অভিযোগ সেই জয়েন্ট ভিডিও সুবীর কুমার রায় বলেন বিষয়টি নিয়ে যা বলার ভিডিও সাহেব বলবেন কৃষ কাজ করে মেয়েরা গ্রামে গ্রামে ঘুরে প্রতিটা মানুষ মানে বা রাস্তাঘাটে দেখতে পাবেন আমাদের মেয়েরা হয় ওই গ্রামে রাই ওই গ্রামে যায় ওখানে ঢাকা হবে সেই এত কষ্ট করে আমরা 9 মাস অনিয়ম পাইনি মধ্যে আমাদের 50 দিনে টাকা জেলা থেকে ছাড়া হয়েছিল তারপরে জেলা থেকে 50 দিনে টাকা ছাড়া হয়েছিল সেই টাকা জয়েন ভিডিও সাহেব কেটে আমাদের কোন মেয়েদের দিয়েতে 3200 টাকা কোন মেয়েদের দিয়েতে 3200 টাকা কোন মেয়েদের আবার 5000 টাকা আবার একটু ভালো সম্পর্ক যাদের সাথে ওনারা আছেন তাদের দিয়েছেন আর ন হাজার টাকা বা দশ হাজার টাকা আমরা চাইছি আমাদের যে টাকাটা আমাদের ফেরত দিক কারণ ওটা আমাদের কষ্টের টাকা আমরা রোজ জল বৃষ্টিতে পুরে আমাদের একদিনও কোনো দিন আমাদের মানে ছুটি নেই আমরা এই যে পুজো কাটালাম না পুজোর অষ্টমী না কোনো পুজোর নবমী না মুসলিম ভাইদের ঈদ না কোনো কিছু তো আমাদের ছুটি নেই আমাদের এইগুলো কেন কাটা হলো এইটা জয়েন্ট মিডিয়া সাহেব জবাব দিন স্যার আজকে বলছে যে আমার কাছে ওনারা জানায়নি যেখানে স্যারের আমি ফোন করে বলেছিলাম আমার মেয়েদের সমস্যার কথা স্যার আজকে ফোনে আমার বলল আমি বলেছিলাম যে একটা মেয়ে স্যার আমার গর্ভবতী গর্ভবতী তিন মাস প্রেগনেন্ট অবস্থায় তার কাজ আমরা করে দিয়েছি ওর টাকাটা কেন কাটা হলো উনি বললো যে আমি সয় অসয় মানি না আমি যতদিন চেয়ারে থাকবো আমার এই চেয়ার থেকে আমি সয় অসয় দেখব না নো ওয়ার্ক নো পে কেন বলা হলো এটা মানুষ যদি হয়ে থাকে আমাদের দুঃখের সহিত জড়িয়ে কেন পাশে থাকলো না এটা কি ওনার পক্ষে বাড়ি ভাই বোন বা মা নেই না মা বোনেরা সবাই ভালো থাকে কেউ কি কোনো সময় অসুবিধাতে পড়ে না কে কোনোদিন পথে লাফতে হলো এতদিন সাত বছর কাজ করে আমাদের কোনো মেয়েদের পথে নামতে হয়নি ওনার দেখাশোনার ভুল ছিল উনি যখন টাকাটা ছাড়ে আমরা বারবার সুপারভাইজার কিছু আমি মিনাকী সুপারভাইজার চাপালির সুপারভাইজার চৈতালির সুপারভাইজার দুর্দার সুপারভাইজার আমরা বলেছিলাম আমাদের মেয়েদের কদিন মাস্টারবায় টাকা ছাড়াবে আমাদেরকে প্লিজ গ্রুপে জানান উনি জানাননি আমার নাম প্রিয়াঙ্কা মন্ডল আর আমি মিনাকাজি